সালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে অ্যানাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিছু জমজমের কিছু কোয়ালিটি দেখাবো। দেখেন এগুলো ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলোর কাপড়গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। আমি এখান থেকে জাস্ট একটা একটা করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর এগুলোর প্রাইস কিন্তু মার্কেটে অনেকে 750, 800 করে সেল করতেছে। তো আজকের ভিডিওতে আমি এটার প্রাইসটা আমি বলে দেবো। এটার প্রাইস হলো রাখা যাবে ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 620 টাকা। মাত্র 620 টাকা আপনারা জমজম কটনের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো এখানে আমার অনেক ডিজাইনই আমি এখানে আর কি ডিসপ্লে করে রাখছি, আপনাদেরকে এখান থেকে এক এক করে কালার আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ওড়নাগুলো দেখেন, এত এত বড় নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়না পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। আর এত কম প্রাইসে আপনারা জমজম কটন যে পাবেন কখনোই কল্পনা করতে পারবেন না, যেগুলোর আসলে এত কম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া কাপড় মনে হয় বাজে কাপড়, কিন্তু না, এগুলো কাপড়ের কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় মাত্র 620 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনলাইনের ভাইরাল একটা ডিজাইন, অনলাইনের ভাইরাল একটা ডিজাইন দেখেন, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা আপনারা জমজম কটন পেয়ে যাচ্ছেন। দেখেন অবিশ্বাস্য, অবিশ্বাস্য, মানে অবিশ্বাস্য দামে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা। এখন আমি এটা ওড়নাটাও দেখাচ্ছি। দেখেন এগুলো প্রত্যেকটার ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে এবং সালোয়ার কিন্তু প্রত্যেকটার আড়াই গজ হবে, সালোয়ার প্রত্যেকটার আড়াই গজ হবে। আর এখন যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন। এগুলো দেখেন, এগুলো যেই দেখবেন ওনারা কিন্তু কখনোই কল্পনা করতে পারবেন না যে 620 টাকায় এত সুন্দর ড্রেস পাওয়া যায়। কিন্তু এগুলো কিন্তু অন্য সব জায়গায় 750, 800 করে কিন্তু হোলসেল বিক্রি করতেছে। শুধু অ্যানাটেক্সে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র 620 টাকা, ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 620 টাকা। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। দেখেন এগুলো জমজম কটন, মাত্র 620 টাকা, মাত্র অফার প্রাইস 620 টাকা। অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে এবং সালোয়ার প্রত্যেকটা আড়াই গজ হবে, সালোয়ার প্রত্যেকটার আড়াই গজ হবে। দেখেন জাস্ট ওয়াও, যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের এগুলো আপনি স্ক্রিনশটও দিতে পারেন বা আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখে সিলেক্ট করে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা আরও সুন্দর, আরও সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, মাথা নষ্ট করার মতো একটা design. Just wow, just wow, just wow. মাত্র 620 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এটা ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। এগুলো প্রত্যেকটার ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। তো যা যা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আবার দেখাই দিচ্ছি, দেখেন ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলোর আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।